আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের দুইজন শিক্ষার্থী। এদের মধ্যে একজন অ্যাডমিশন টাইমে খুবই সিরিয়াস ছিল আর আরেকজন ছিল একদম ফাঁকিবাজ। সো আমরা আজকে একজন ফাঁকিবাজ স্টুডেন্ট আর একজন সিরিয়াস স্টুডেন্টের চান্স পাওয়ার গল্প শুনবো। সো আমার ডান পাশে যে স্টুডেন্টকে দেখতে পাচ্ছেন উনি আসলে অ্যাডমিশন ফেজে খুব বেশি পড়াশোনা করে নাই, একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করেছে। আর আমার বাম পাশে যে রয়েছে সে মোটামুটি সিরিয়াসলি পড়াশোনা করেছে। সো আমি আসলে ওদের মুখ থেকে শুনতে চাচ্ছি ওদের অ্যাডমিশন গল্পটা। আচ্ছা টয়া, তুমি যদি প্রথমে বলতে আমাদেরকে যে অ্যাডমিশনের মতো একটা জার্নি তুমি কিভাবে হচ্ছে ফাঁকিবাজি করে চান্স পেলে, এটা যদি একটু বলতে।
ভাইয়া, ফার্স্ট অফ অল আমার প্রাইভেটে পড়ার ইচ্ছা ছিল। আমি এটাকে ওইভাবে সিরিয়াসলি নিই নাই, বাট আমার পাপার ইচ্ছা ছিল যাতে আমি এখানে পড়াশোনা করি, স্পেশালি রাজশাহী ইউনিভার্সিটিতে। তো পাপার কথা শুনে আমি ভাবলাম যে লিজেন্ড কেয়ারে ভর্তি হই, যেহেতু এটার আশেপাশে অনেক নামডাক। এখানে ভর্তি হলাম অ্যান্ড আমি কোয়েশ্চেন ব্যাংক কিনলাম অ্যান্ড কোয়েশ্চেন ব্যাংকগুলো স্পেশালি ঘাটাঘাটি স্টার্ট করলাম। যেগুলো বেশি কমন টপিক ওগুলোই বারবার প্র্যাকটিস করলাম। যেহেতু আমি বি ইউনিটে চান্স পেয়েছি, এখানে ম্যাথ আছে, আইকিউ আছে, এগুলোর উপর আমি বেশি ফোকাস করেছি, যে জন্য আমার আর কি আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
মানে ফাঁকিবাজি করলেও প্রস্তুতিটা ছিল একদম স্ট্র্যাটেজিক্যালি আর কি। হ্যাঁ, মানে যে যে জিস্ট যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে ফোকাস করেছিল। সো, ঠিক আছে, আমরা তাহলে একজন সিরিয়াস স্টুডেন্টের থেকে শুনি যে তার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল। ভাই, তুমি যদি আমাকে বলতা যে তোমার অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি হিমেল রায়, বর্তমানে পড়াশোনা করছি Department of Banking and Insurance. আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তো অ্যাডমিশনের টাইমের শুরু থেকে আমি প্রথম এবং শেষ দিন পর্যন্ত রেগুলার কনসিস্টেন্সি মেনটেন করেছি। যেভাবে এমন কোনো দিন নেই যেখানে আমি একদিন 10 ঘন্টা করে পড়াশোনা করেছি, পরের দিন 1 ঘন্টাও পড়াশোনা করিনি। আমি প্রতিদিন একটা নিয়ম রুটিন মাফিক পড়াশোনা করতাম। আর আমার শিক্ষকরা আমাকে মোটিভেট করতো যে জীবনে অ্যাডমিশন পিরিয়ডটা তোমার একবারই আসবে, যেই সুযোগগুলো তোমার জীবনে একবারই আসবে ওই সুযোগগুলো তোমাকে প্রপার কাজে লাগাতে হবে। কারণ তুমি পরবর্তীতে খুব কান্নাকাটি করেও তুমি পরে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগটা হাতছাড়া হয়ে যাবে তোমার কাছে। তাই আমি শুরু থেকে শেষ পর্যন্ত নিজের বইগুলো খুব ভালোভাবে পড়াশোনা করেছি। আর যেই বইগুলো পড়ছি, এমন না যে একটা বই আমি বিভিন্ন ধরনের বই পড়ছি, বাংলার জন্য যে একটা বই পড়েছি ওই একটা বই আমি 10-12 বার করে শেষ করেছি। এভাবেই মূলত আমার অ্যাডমিশন জার্নিটা শেষ হয় এবং আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। এছাড়াও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রামেও আমি চান্স পেয়েছি। ধন্যবাদ।
সো এই জায়গা থেকে আমরা আসলে বলতে পারি যে নর্মালি নটরডেমের স্টুডেন্টরা অনেক বেশি সিরিয়াস হয় এবং তারা সিরিয়াসলি পড়াশোনা করে। অপরদিকে বিএএফ শাহীনের স্টুডেন্টরা একটু ফাঁকিবাজ টাইপের হয়, তারা ফাঁকিবাজি করে বাট দিন শেষে স্ট্র্যাটেজিক্যালি পরিশ্রম করে তারাও আসলে সাফল্যের মুখটা দেখে। সো অ্যাডমিশন ফেজে আসলে আপনি দুইভাবে চান্স পেতে পারেন। একটা, মোস্ট অফ the কেসে আপনাকে পড়াশোনা করেই চান্স পাইতে হবে, হ্যাঁ, মানে স্ট্র্যাটেজি সবসময় যে কাজে লাগবে এমন না, বাট মাঝে মধ্যে দেখা যায় যে আপনি তুলনামূলক কম পড়েও চান্স পেতে পারেন যদি আপনার স্ট্র্যাটেজিগুলো ঠিক থাকে। তবে যদি আপনি শিওর শট দিতে চান তবে অবশ্যই আপনাকে অনেক বেশি পড়াশোনা করতে হবে, কেননা ফাঁকিবাজি আসলে সবসময় কাজে নাও করতে পারে। সো এ যাত্রায় আমি আসলে নটরডেম কলেজের সাথেই, কেননা অ্যাডমিশন জার্নিটা নটরডেম কলেজের স্টুডেন্টের প্যাটার্নেই হওয়া উচিত। অ্যান্ড বিএফ শাহিন একটু রিস্কি জোনে আছে আর কি এই জায়গাতে। সো আমি সবসময় বলবো যে আপনার নটরডেম কলেজের প্যাটার্নটাকে ফলো করা উচিত। মানে এই কন্টেন্টের কনটেক্সট অনুযায়ী বলতেছি, বিএফ শাহিন কলেজের যে কনটেক্সট আছে এটাকে আপনি অ্যাভয়েড করবেন।